তাদের স্ত্রীদের অভিযোগের অন্তর নেই ইসলামের বহু বিবাহের অবস্থান কি একাধিক বিয়ে করার ক্ষেত্রে শরীয়তের কি কি শর্ত আরোপ করে প্রথম কথা হলো একাধিক বিয়ে করা এটি শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ একটি কাজ অর্থাৎ প্রয়োজন হলে স্বাভাবিক অবস্থায় এটি জায়েজ বা প্রয়োজন ছাড়াও কেউ যদি এটি করতে চান তার জন্য এটি জায়েজ আছে তবে দুটি শর্তে প্রথমত একাধিক স্ত্রীর ভরণ পোষণ দেওয়া এবং সার্বিকভাবে একাধিক স্ত্রীর যত হক আছে সেটি স্ত্রীসুলভ যে হক আছে সেই হক আদায় করার মতো সামর্থ্য থাকতে হবে দ্বিতীয় শর্ত হলো যে একাধিক স্ত্রীর মধ্যে সমতা রক্ষা করবার মতো সেরকম দৃঢ়তা মনোবল এবং আত্মবিশ্বাস থাকতে হবে এ দুটি শর্ত যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে একাধিক বিয়ে করা যায় আর যদি এ দুটি শর্তের কোনোটি পাওয়া না যায় অর্থাৎ তিনি যে কোনো একজনের স্ত্রীর প্রতি ঝুঁকে পড়বেন অপরজনের প্রতি বৈষম্য করতে পারেন তার ক্ষেত্রে ইনসাফের ঘাটতি করতে পারেন এরকম আশঙ্কা যদি থাকে তার নিজের ব্যাপারে তাহলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা জায়েজ নয় ঠিক একইভাবে একাধিক বিয়ে করে স্ত্রীদের ভরণ পোষণ দিতে না পারলে তাদের জৈবিক চাহিদা পূরণ করার মতো ক্ষমতা না থাকলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা কিন্তু জায়েজ নয় অথবা একাধিক বিয়ে করা জাস্ট একটা জায়েজ কাজ এই জায়েজ কাজকে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করা বা এটাকে প্রতিষ্ঠা করার জন্য অনেক বেশি চেষ্টা করার কোনো বিশেষ যৌক্তিকতা নেই তবে এটা ঠিক যে আমাদের সমাজে একাধিক বিয়ে নিয়ে নানা রকমের টেবু আছে এবং মানুষের ভুল ধারণা আছে সেটি ভাঙানোর জন্য আলোচনা হতে পারে এবং সেটি ভাঙানোর উদ্দেশ্যে কেউ যদি এই জায়েজ কাজটি করেন ওই যে শর্ত সাপেক্ষে তাহলে সেটা মৌলিকভাবে প্রশংসনীয় কাজ কিন্তু তিনি নিজেই যদি বে মধ্যে পড়ে যান এবং স্ত্রীদের হক বা অধিকার সঠিকভাবে আদায় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার জন্য কিন্তু এটি জায়েজ নয় অবস্থাভেদে আবার কখনো কখনো একাধিক বিয়ে করা যায় ওয়াজিবও হতে পারে কোনো ব্যক্তি একাধিক বিয়ে না করলে তার চরিত্র ঠিক রাখছে না একজন স্ত্রী হয়তো তার অসুস্থ সেক্ষেত্রে তার আরেকটা বিয়ে করা জরুরি এবং তার সে সক্ষমতাও আছে সব মিলিয়ে শর্ত পূরণ করার মতো যোগ্যতা আছে তাহলে তার জন্য চরিত্র রক্ষার জন্য একাধিক বিয়ে করা আবশ্যক হতে পারে আবার যার জন্য একাধিক বিয়ে করলে স্ত্রীদের হক আদায় করার সামর্থ্য যার মধ্যে নাই তার জন্য একাধিক বিয়ে করা কিন্তু আবার না হতে পারে অর্থাৎ বিষয়টি ভ্যারি করে ব্যক্তির অবস্থার উপরে আমার পছন্দের পোশাক কামিজ কিন্তু আমার স্বামী আমাকে শাড়িতে পছন্দ করেন পোশাক পরিধানের ক্ষেত্রে কার পছন্দকে প্রাধান্য দিবে কি নির্দেশনা দিয়েছে মৌলিকভাবে তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থা বিশেষ করে অন্য মানুষজন থাকে বাসায় এরকম অবস্থাতে শাড়ি চেতে কামিজ মানুষের মহিলাদের সত ঢাকার ঝড় অধিকতর উপযোগী এতে কোনো সন্দেহ নাই কিন্তু স্বামী যদি আপনাকে শাড়িতে বেশি পছন্দ করেন এবং একান্তে যখন স্বামী স্ত্রী থাকেন এবং অন্য মানুষ আপনার বাসাবাড়িতে থাকে না বা যিনি আপনার একান্ত আপনার মাহারাম ডেফিনেটলি গাড়ি মাহার্ম সামনে তো আপনার শাড়ি কেন কামিজ পরেও মুক্ত চেহারায় বা আপনার মাহরাম মানুষদের মতো করে তাদের সাথে যাওয়াতে এমনিতে যায় নয় কিন্তু শ্বশুর আছেন বা সায় বা অন্য কেউ আছেন ছেলেরা বড় আছেন এরকম পরিস্থিতিতে শাড়ি না পরে কামিজ পরাটা উত্তম কিন্তু স্বামী যদি স্বামী এটা এটাকে প্রায়োরিটি দেন বা পছন্দ করেন সেক্ষেত্রে যাতে করে শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দৃষ্টিকুটুভাবে খোলা না থাকে সেদিকটা খেয়াল রেখে আপনি শাড়ি পরতে পারেন আর একান্ত কক্ষে স্বামী যেটা পছন্দ করবেন সেটা আপনার পরিধান করাটাই হলো উচিত তারপরে খোলাসা কথা হলো সাধারণ অবস্থাতে আপনার কামিজ পরা উম ঢাকার জন্য অধিকতর উপযোগী হলেও স্বামী পছন্দ করেন সেটাকে প্রায়োরিটি দিয়ে আপনার শাড়ি পরা উচিত কারণ স্বামীর চরিত্র হেফাজত করা এবং তিনি যাতে কোনো মানে পরনারীতে আসক্ত না হয় সেই জায়গা থেকে আপনার তাকে সহযোগিতা করা উচিত এবং সেই মানসিকতা রাখা দরকার সেই জায়গা থেকে আপনি নিজের পছন্দের উপরে স্বামীর পছন্দকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন তাছাড়া একটা কথা আছে মানুষ নিজের পছন্দে খাওয়া উচিত পরে পড়তে হয় অন্যের পছন্দে অর্থাৎ যে যেটা পরিদান করে তার নিজের পছন্দ তো কিছু থাকবেই তাকে দেখতে কতটা ভালো লাগে এটা অন্যরা যতটা জাজ করতে পারেন নিজে ততটা অনেক সময় চাষ করতে পারেন না সেটা অবশ্য আরেকটা বিষয় কিন্তু এখানে স্বামীর পছন্দ অপছন্দের সাথে আপনার বিয়ের যে উদ্দেশ্য সেটির সম্পর্ক আছে এজন্য এখানে স্বামীর পছন্দটাকে অগ্রাধিকার দেওয়া উচিত আমি গার্মেন্টসে কাজ করে আমার খরচ বহন করতাম এখন আমার বিয়ে হয়ে গেছে আমার কোনো ভাই নেই আব্বু মারা গেছেন শ্বশুরবাড়িতে প্রচুর সম্পদ থাকলেও আমি আম্মাকে কিছু দিতে গেলে শাশুড়ি ঝগড়া করেন তাই গোপনে আমি শুধু আম্মার খাবারের জন্য অল্প অল্প চাল ডাল দিয়ে এটা কি অন্যায় হবে উত্তর হলো এই অল্প অল্প যেটুকু দিচ্ছেন এটুকু যদি আপনার স্বামীর সম্মতি থাকে যেটা দিচ্ছেন যদি আপনার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে স্বামীর যদি মনসম্মতি থাকে বা আপনি জানেন যে স্বামী এটুকুর জন্য বাধা দিবেন না তাহলে সেক্ষেত্রে এটা আপনার জন্য জায়েজ হবে আর যদি স্বামীর মনোসম্মতি না থাকে বরং আপনি লুকিয়ে ছাপিয়ে দেন তাহলে এটা আপনার জন্য জায়জ হবে না প্রয়োজনে আপনি বাসা থেকে নিজ জায়গা থেকে মা যদি নিরুপায় হয় তার জন্য উপার্জন করার চেষ্টা আপনি করতে পারেন এক্ষেত্রে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া জরুরি স্বামীরও যেরকম স্ত্রীর এই ধরনের পরিস্থিতি স্ত্রীর পাশে দাঁড়ানো তার কর্তব্য নৈতিক দায়িত্ব ঠিক একইভাবে স্ত্রীও স্বামীকে আপন করে নিয়ে বা ভালোবাসা দিয়ে তাকে তার কাছ থেকে নিজের এই প্রয়োজন পূরণ করার চেষ্টা করা উচিত এখানে স্বামীর অজান্তে তার জিনিস মনের মতো করে ব্যবহার করবার সুযোগ কিন্তু নেই আমার মেয়ে বাসা থেকে পাঁচ মাইল দূরে এক মাদ্রাসায় পড়ে প্রতিদিন একাই যাতায়াত করে আমি ব্যবসার কাজে ব্যস্ত থাকি আর নিয়ে যাওয়ার মতো অন্য কেউ নেই এতটুকু দূরে কোনো মাহারাম ছাড়া মেয়ের যাতায়াত মেরা যাতায়াত করতে পারবে কিনা উত্তর হলো যে পাঁচ মাইল যেহেতু সফরের দূরত্ব নয় অতএব শরীর দৃষ্টিকোণ থেকে এতটুকু দূরত্ব মেয়েরা এক যাতায়াত করতে পারবে এবং এখানে মাহারাম থাকা আবশ্যক নয় সফরের দূরত্ব যদি হয় ধরুন পঁচাত্তর কিলোমিটার দূরে যাবে মেয়ে তাহলে সেক্ষেত্রে তার সাথে একজন মাহারাম অবশ্যই থাকতে হবে ভাই বাবা মামা চাচা দাদা নানা যারা তাদের মাহারাম এরকম কোন একজন পুরুষ থাকতে হবে সাথে এবং এটা তার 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 নিরাপত্তার প্রয়োজনে কোনো অনভিপ্রেত পরিস্থিতির মুখোমুখি হয় মুসলিম নারী অনেক মতো মর্যাদা অনেক বেশি আল্লাহর কাছে এবং ইসলামী দৃষ্টিতে অতএব সেজন্য একজন মাহারাম সাথে থাকার নির্দেশ ইসলাম করেছে কিন্তু পাঁচ মাইল দূরত্ব এটা যেহেতু কোনো সফরের দূরত্ব নয় অতএব এখানে একাকী যাতায়াত করতে পারে মৌলিকভাবে এটি জায়েজ আছে তবে নিরাপত্তার ঝুঁকি আজকাল যে ফিতনা সংকুল সময় এই সময়টাতে ব্যবসা বাণিজ্য বা অন্য ব্যস্ততার অজুহাতে মেয়েকে প্রতিদিন এরকম পাঁচ কিলোমিটার মতো দূরত্ব একাকে আসা যাওয়া করতে দেওয়ার চাইতে তার সাথে একজন গার্ডিয়ান একজন অভিভাবক বা কেউ না কেউ সাথে থাকা এটা উচিত এবং তার নিরাপত্তার জন্য অধিকতর কল্যাণকর আমি এক মেয়ের সঙ্গে হারাম সম্পর্কে ছিলাম কিছুদিন পর সে বিয়ে করে ফেলে কিন্তু এখনো আমি তাকে ভুলতে পারি না তার প্রতিও মায়া আরো বেড়েছে সে নিজেও মাঝে মাঝে মেসেজ দিয়ে বলে আমাকে ভুলতে পারে না এবং খুব মিস করি কি করলে আমার মন ভালো হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব ভাই রাজিবুল হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসার জন্য মানুষের দৃঢ় সংকল্পের কোনো বিকল্প নেই হারাম সম্পর্ক আপনাকে জাহান করে তুলবে এবং দুনিয়ার জীবনকেও আপনার জাহান্নামে পরিণত করতে পারে আল্লাহ মুক্তার রসুল সাল্লাহ সাল্লাম নিষিদ্ধ করেছেন সেজন্য জন্য এই পথ থেকে বের আসার জন্য দৃঢ় সংকল্প এটি আপনাকে ফিরে আনতে পারে এবং সেটা আল্লাহর কাছে চেয়ে নেওয়া এবং নিজের পরে নিজের কঠোর হওয়াটা হলো সবচেয়ে বড় বিষয় এই যে ভুলতে পারছেন না বলছেন আপনি যদি আহ ভোলার জন্য প্রয়োজনে কোনো অভিজ্ঞ বা এক্সপার্ট মানুষদের সাহায্য নেন কোনো প্রয়োজনে কোনো মনোরোগ বিশেষজ্ঞ সাহায্য নেন যিনি দিনদার মানুষ যদিও এক্ষেত্রে দিনদার মানুষদের উপস্থিতি বা আনাগোনা কম তারপরও আপনি চেষ্টা করে যতটুকু পান ততটুকু সাপোর্ট যদি আপনি নেন ইনশাল্লাহ আশা করা যায় আপনি এখান থেকে ফিরে আসতে পারবেন প্রয়োজনে আপনি ভালো কোনো জায়গা বিয়ে করার চেষ্টা করেন এবং সেখানে ইনভলভ হয়ে গেলে আশা করা যায় ধীরে ধীরে আপনি ভুলে যাবেন এবং এই যে তার সাথে মেসেজ আদান প্রদান করার ব্যাপারটা সেটা আপনি বন্ধ করে দিতে হবে প্রয়োজনে মোবাইল চেঞ্জ করা তার নাম্বার চিরতরে যাতে আর পাওয়ার কোনো রাস্তা না থাকে সে রাস্তা বন্ধ করে ফেলা দূরে কোথাও চলে যাওয়া এরকম কোনো উদ্যোগ নেওয়া উচিত কিছুদিন কষ্ট হলে এরপরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাই না